আইছে আমার দনে আর এক ফুতে বলে 1 মিলিয়ন ভিউ হয়, আমার ভিউ হইছে একটা।
বাইসা থাকলে হাজার শুকুর তোর কাছে, আর জামু না যাইয়া খাইছি হোগা মারা, আর তো জীবনে খামু না।
I am লাউট অফ লাউটার মিয়া।
আমি রাত জেগে বই লিখেছি জনি দাদার গর্জন।
টাউট অফ লাউটার ভাই গোষ্ঠীর আমি চুদলিং পং।
দাঁড়া তোরে অপায় দেখাইতাছি।
তোমার সাথে আবারও দেখা হবে সুন্দর একটা পরিবর্তন নিয়ে।
কইলো যান ভাই আমারে
পাটকাতের পিছন হালাই পিছন মাইরে দম পাবলিকের সামনে মুখ দেয়। তুই কি সফল হইতে চাস?
হ্যাঁ ভাই আমি সফল হইতে চাই।
তাইলে তোরে আমি একটা সফল হওয়ার বুদ্ধি দিতে পারি।
কি বুদ্ধি?
সফলতা হইতে চাস না? তাইলে হন, হয় না একটা সাধু বাবা আছে, তোরে একটা বুদ্ধি দেই, সাধু বাবাতে যাবি, হয় না হ্যাঁ সবাই সফলতার রাস্তা দেখায়, ওই গাছের নিচে চালু যা।
साधु बाबा साधु बाबा साधु बाबा साधु बाबा साधु बाबा साधु बाबा मुझको एक ताबीज देन, मुझको एक ताबीज देन।
क्यों, क्या हुआ तेरा?
मेरे घर में मैं
সাধু বাবা মুরগি আহে।
साधु बाबा साधु बाबा साधु बाबा साधु बाबा साधु बाबा साधु बाबा मुझको एक ताबीज देन, मुझको एक ताबीज देन।
क्यों, क्या हुआ तेरा?
मेरे घर में मैं हूँ मैं पर मेरी बीबी चेयरमैन।
সাধু বাবা সাধু বাবা।
এই বৎস সাধু বাবার জায়গাইস না, সাধু বাবা দানে আছে। আন্নার একটা চুটকি দেয়া আকাশ থেকে গজব ফালাই দিব তোর উপরে, বাড়ি একটা গজব।
আমার একটা সোজা একটা রাস্তা দেখায় দেন, আমি সফলতা পাইতে চাই।
সফলতার রাস্তা সোজাটা চাস নাকি বেকাতে রাটা?
আমি সোজাটা চাই, নাক বরাবর।
দেখতাছি সাধু বাবা।
এ সাধু বাবা, বাবা, সাধু বাবা, আমি সফলতার একটা রাস্তা চাই।
সফল কি আমার মতন হইতে চাস না আমার চেয়ে বড় না আমার চেয়ে ছোট, কোনটা ক?
আপনার তো 1 ইঞ্চি বড়।
আমার মতন যদি বাচ্চু সফল হইতে চাও, আমার নাম জানো? আমি টাউট অফ লাউটার ভাই। আমার মতন সফল হইতে চাইলে তোমার কি করতে হইব? যেমন টিকটকাররা বউলয়ে ব্লক কইরা টিকটকটারা ছাপরি বানাইছে, আর আমি টাউট অফ লাউটার ভাই বুকে হাত দিয়া কইতে পারি আমি ফেসবুক রিলসটারে ছাপরি বানাইছি। কি বানাইছি? ছাপরি, ছাপরি।
সাধু বাবা আমি এখন কি করবো?
আমি তাইলে তোমার একটা সফল হওয়ার বুদ্ধি দিতে পারি। আমি একটা বই লেখছি, বইয়ের নাম হইতাছে সাবরি হওয়ার গর্জন। যদি তুমি বইটা পইরা প্রথমে কিস্তিতে টাহুড হইবা, টাহুড হয়ে এবার একটা মোবাইল কিনবা, মোবাইল কিনবা রাস্তায় হাঁটবা
আর খালি পাউডারে ঝাড়ি দেবা, ঝাড়ি দিয়ে কইবা আমি কথা দিয়ে কথা রেখেছি, তুমি আসুনি তো ফিরে, আমি তোমার দেওয়া কষ্ট নিয়ে এগিয়ে যাচ্ছি সফলতার দিকে। তোমার সাথে আবারও দেখা হবে সুন্দর একটা পরিবর্তন নিয়ে।
ভাই এমনি এমনি
বকছো
কোন সাধু বাবা?
আর একটা বয়স শিখাই দে যেন লেউটা বেঁচে খাইতে পারে।
দাঁড়া তোরে অপায় দেখাইতাছি।
ভাই তাহলে আপনি আরেকটা কোন, চালু চালু।
ধৈর্য হারালে তো হবে না বৎস, ধৈর্য ধরে তোমাকে এই লেউটার কন্টেন্ট বানাতে হবে। শোনাও তুমি।
আমি রাত জেগে বই লিখেছি জনি দাদার গর্জন। বইটির মূল্য 1000 টাকা শুনে সবাই করলো বর্জন। জনি দাদা জ্ঞানী ব্যক্তি, তার জ্ঞানের অভাব নাই। 1000 টাকা দিয়ে বই কিনলে লস হবে না ভাই।
তোমার কি আরো কোনো লেউটার কন্টেন্ট দরকার বক্স?
তাইলে আমি লেউটা ভাই তোমাকে আরো সাহায্য করতে পারি, বলো।
তো বাবা তাহলে একটা ক্যান্টিন কোন, তাহলে আমি ক্যান্টিনটা হইনাম মারুম। এমনি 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 এমনি।
ছন্দে ছন্দে কথা বলে লাগিয়েছে ছেলে বেটিদের কাতারে নাম। এক মাস ফেসবুক থেকে 44 লক্ষ টাকা ইনকাম করে এখন ফেসবুক টাকা দিচ্ছে না, সেজন্য আমার শুধু এখন একটাই কাম, মানুষকে বোকা বানানো। এখন এনেছি বই, 100 টাকার বই 1000 টাকায় বিক্রি করাই আমার এখন রোজ কাম।
আমার কিছু বোকা মার্কা অডিয়েন্স আছে যারা আমাকে আব্বা বলে ডাকে, তাদেরকে আমি 3 রাত বোকা বানিয়ে হাতিয়ে নিচ্ছি লক্ষ লক্ষ টাকা। I am লাউট অফ লাউটার মিয়া।
বুঝছি সাধু বাবা, বুঝছি বুঝছি। এরকম করলে আমার এইতে ভিউ আইব না, কিন্তু আমাদের 10-20টা বেশি তো ভিউ আহে না।
আমি যদি তোরে একটা ফু দিই, তোর এক ফিউতি বাবু, তোর আইডিতে 1 মিলিয়ন ভিউ। এটাই লাউট অফ লাউটার মিয়ার পাওয়ার।
তাহলে সাধু বাবা আমার একটা ভিডিওতে আপনি ফুদা দেন। সাধু বাবা এই ক্যামেরা চালু করছে, একটা ফু দেন দি।
যা, এই ভিডিওতে তোর 1 মিলিয়ন ভিউ খাইবে। আমি তোরে ফু দিলাম না, ফুড পাওয়ার দেইস বাবার।
আইছে আমার দনে, আর এক ফুতে বলে 1 মিলিয়ন ভিউ আয়, আমার ভিউ হইছে একটা।
বাচ্চু তুই অন্য কার কথা শুনিস না, তোর আমি ভিডিও করে দিস না। এই ভিডিওতে তোর 1 মিলিয়ন ভিউ যাইবো। আর একটা ভিউজ খাইছে মনে হয় ভুলে, তোর এই ভিডিওতে 1 মিলিয়ন ভিউজ। আমার নাম লাউট অফ লাউটার ভাই, কথাটা মাথায় রাইস। আমার পোলাপানের অভাব নাই এই দেশে, সব আমার পোলাপান। খালি আইটে আইটে ভিডিও করে, আর কিচ্ছু হয় না, খালি আইটে আইটে ভিডিও করে, বুঝছিস না? দৌড়ায়, ফালায়, লাফায়, কুদে কাঁদে। ভিডিও কি ভিডিও না, ভিডিও কি কথা কস টাকা ভিডিও।
হ্যাঁ,
হ্যাঁ
অনেক সুন্দর ভিডিও।
বুঝছি আমার ফকির হইতে আর বেশি দিন সময় নাই কা, আইসে আমার দোনে এবার কেনতে।
তুই যে বেটা খাড়াইছস আমার সামনে, তুই যেমনে খাড়াইছস, তোর বয়সের পোলাপানের এখন টুনটুনি খাড়ায় না, আর তুই আমার সামনে খাড়াইছস।
টাউট অফ লাউটার ভাই গোষ্ঠীর আমি চুদলিং পং।
এ বাচ্চু আমাকে লয়ে যা।
তোর বন্ধ বাবা চুদলিং পং।
আমি কথা দিয়ে কথা রেখেছি, তুমি আসোনি তো ফিরে। আমি তোমার দেওয়া কষ্ট নিয়ে এগিয়ে যাচ্ছি সফলতার দিকে। তোমার সাথে আবারও দেখা হবে সুন্দর একটা পরিবর্তন নিয়ে। এমন দোলাইতেছে লাউটার বাবা, আমি আর বাসুম না। বাইসে থাকলে হাজার শুকুর, লাউটার বাবার কথা তো আর হুনুম না। ভুইলা যা তুই আমারে, মাপ চাই লাউটার বাবা তোর কাছে, আমারে এইবার তুই সাইরা দে দে দে। কাই তৈয়া সি তৈয়া তোর কারণে আমি বোতল টোহাইছি, লাউটার বাবা তোর কারণে আইজ আমার অধপতন হইছে রে রে রে।
তোরা সবাই গাঁজা খোর, আইজ গো আমি ডেন্ডি খোর।
তোরে বর দোয়া দিলাম আমি, তোর ভিউর ব্যবসা বেশি দিন আর চলবো না। লেউটার বাবা তুই যাবি ঠাডা পইটা মইরা। বাইসা থাকলে হাজার শুকুর তোর কাছে আর জামু না, যাইয়া খাইছি হোগা মারা আর তো জীবনে খামু না।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। একটা লাইক একটা কমেন্ট অবশ্যই করবেন। তো দোয়া করবেন নিত্য নতুন ভিডিও যেন এমন নিয়ে আসতে পারি। সবার প্রতি ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।